হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ফেস ম্যাসাজ। অনেকের মুখে আমরা বিভিন্ন ধরনের কাজ করি, বাইরে যেতে হয়, রোদ্রে যেতে হয়, ধুলাবালিতে যেতে হয়, রান্না বান্না করতে হয়, যার জন্য মেয়েদের স্কিনে সানবার্ন হয়ে যায় এবং স্কিনটা কালচে ভাব এসে যায়, যার জন্য আমাদের প্রয়োজন অন্তত 15 দিন পর পর একটি মাসাজ নেওয়ার জন্য। এই আপুটার স্কিনটা খুবই ডার্ক হয়ে গেছে এবং স্কিন প্রচুর সানবার্ন হয়েছে, তার চোখের সাইডগুলা কালো কালো হয়ে গেছে, যার জন্য সে মাসাজ নেওয়ার জন্য চলে এসেছে আমার স্যালনে। তো চলে যাই মূল কথায়। আসার পরপরই ওনাকে মাসাজ, মুখটা ক্লিন করে মাসাজ শুরু করে দিলাম। মাসাজের উপকারিতা হচ্ছে স্কিনটা টান টান হয়, স্কিনটা ভালো থাকে, স্কিনে সুন্দর একটি গ্লো আসে এবং স্কিনে বিভিন্ন রকমের যে সমস্যাগুলো থাকে সেগুলা খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যায়, স্কিনের পোষগুলো বন্ধ হয়ে যায় এবং একেবারেই মরে যায় এবং স্কিন খুবই হেলদি থাকে, স্কিনটা হেলদি থাকে, ময়শ্চারাইজার থাকে, স্কিনে কোনো রকমের সমস্যা হয় না, বয়স্ক ভাবটা অনেক লেট করে আসে, যার জন্য প্রত্যেক মেয়েরই উচিত অন্তত 15 দিন পর পর স্কিনে ফেজে একটা ফেস ম্যাসাজ নেওয়া। তো ম্যাসাজ করতে করতে আমি একটা কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। অনেক কষ্ট করে আপনাদের জন্য একটি করে ভিডিও বানাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজ ফেসবুক পেজ লালটি বিউটি স্যালন ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাবার জন্য উৎসাহ পাই আপনাদের কাছে থেকে। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে লালটি বিউটি পার্লার, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারি। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্রামবোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলা। আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন সুন্দর সুন্দর অ্যাডভান্স সার্ভিস নেওয়ার জন্য।
এখন পার্লারের যে ধরনের অ্যাডভান্স কাজ আছে সব ধরনের সার্ভিসই আমার এখানে দেওয়া হয়ে থাকে। আপনারা পার্লারের A to Z সব ধরনের সার্ভিস নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং সব কাজের উপরেই 20% থেকে 50% ডিসকাউন্ট থাকে। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য সারা বছরই থাকবে 20% ডিসকাউন্ট। অনেকেই আমার পার্লারটাকে খুঁজে পায় না, কারণ আমি আমার আগের লোকেশনটা চেঞ্জ করছি। আগের লোকেশনটা চেঞ্জ করে আমি আমার নিজস্ব জায়গায় চলে আসছি। আমার আগের পার্লারটা ছিল মাজার চৌরাস্তার মোড়, এখন মাজার চৌরাস্তার মোড় থেকে আমি বাবুর্চি বাড়ির মোড়ে আসছি। আর মাজার চৌরাস্তার মোড় থেকে বাবুর্চি বাড়ির মোড় দূরত্ব হচ্ছে মাত্র 4-5 মিনিটের, যদি পায়ে হেঁটে আসেন। আর যদি কেউ রিক্সা নিয়ে আসতে চান সর্বোচ্চ 2 মিনিট লাগবে আমার এখানে আসতে। আপনারা আমার আগের ওখানে যেয়ে যদি কারো কাছে জানতে চান অবশ্যই নিচে যে ওষুধের ফার্মেসি আছে এবং ফলের দোকান আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা আমার লোকেশনটা বলে দিবে। সিঁড়ির নিচে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলেই হবে, ওনারা আমার লোকেশনটা বলে দিবে। এবং আমি ভিডিওতে খুব ভালোভাবে ডিটেলসে বলে দেই সবাইকে, যাতে আমার লোকেশনটা সবাই চিনে, যেহেতু এটা আমার নিউ অ্যাড্রেস। তারপরও যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, খুঁজে পান না, সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি সহজে আপনাদের লোকেশন বলে দেব। এবং আমার ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন, তাহলে খুব সহজেই আমার লোকেশনটা পেয়ে যাবেন। নতুন নতুন আপডেট কাজের জন্য অবশ্যই আমার পার্লার লালটিপ বিউটি পার্লারে ভিজিট করে যাবেন, দেখে যাবেন। আমাদের এখানের সার্ভিস খুবই ভালো এবং অনেক টাইম নিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি, অনেক নিখুঁতভাবে সুন্দরভাবে কাজ করে থাকি। এই যে আপুটার স্কিনটা দেখেন, মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর পরিষ্কার গ্লেজি হয়ে গেছে। এটা খুবই কম টাকার একটা ম্যাসাজ নিচ্ছে উনি, মাত্র 150 টাকার মাসাজ নিচ্ছে। তাতেই দেখেন আপুর স্কিনটা কত সুন্দর হয়ে গেছে। যারা এই ধরনের ম্যাসাজ করতে চান, খুবই কম টাকার ভিতরে আমরা ম্যাসাজ করে থাকি, মাত্র 150 টাকার নর্মাল ম্যাসাজটা দিয়ে থাকি খুবই ভালো প্রোডাক্টের মাধ্যমে। দেখেন স্কিনটা কত সুন্দর হয়েছে। এবং 200 টাকার মাসাজ আছে, 220 টাকার মাসাজ আছে, 250 টাকার ম্যাসাজ আছে। যারা যেই ধরনের ম্যাসাজ নিতে চান সব ধরনের ম্যাসাজই আমার এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
অনেক কম টাকায় আমরা কাজ করে থাকি, সার্ভিস দিয়ে থাকি। অত্যাধুনিক মেশিনের মাধ্যমেও আমরা সার্ভিস দিয়ে থাকি, অ্যাডভান্স সব ধরনের কাজ। আমার এখানে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের উপরে এখন বিশাল ডিসকাউন্ট চলতেছে। যারা করতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। 4000 টাকার প্যাকেজ অনলি 1500 টাকায় দিচ্ছি আপনাদের জন্য। সাথে থাকছে 14টি সেশনের একটি অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, দুটো হাত মাসাজ একেবারেই ফ্রি, পিঠ মাসাজ একেবারেই ফ্রি, একটি হোয়াইটেনিং ফেসিয়াল একেবারেই ফ্রি। টোটাল 4000 টাকার প্যাকেজ আপনারা পাচ্ছেন অনলি 1500 টাকায়। এবং যাদের মুখে মেস্তার সমস্যা আছে, তারা অবশ্যই আমার পার্লারে চলে আসবেন। মেস্তার সমস্যার জন্য আমরা ওজন ফেসিয়াল দিচ্ছি মাত্র 1200 টাকা, যেটার রেগুলার প্রাইস 2000 টাকা। এখন অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। যারা যারা করতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন সুন্দর সুন্দর ফেসিয়াল নেওয়ার জন্য। ম্যানিকিউর, পেডিকিউর সব কাজের উপরেই থাকছে 20% ডিসকাউন্ট। দেখেন আপুর স্কিনটা কতটা ক্লিন হইছে এবং কত পরিমাণ ময়লা যে বের হইছে। যারা এরকম সুন্দর সুন্দর মাসাজ নিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আপুর স্কিনটা কত সুন্দর ব্রাইট হয়েছে এবং কত ময়লা যে পরিষ্কার হয়েছে, না করলে আপনারা চিন্তাই করতে পারবেন না। আমরা 100% গ্যারান্টি সহকারে কাজ করে থাকি, সার্ভিস দিয়ে থাকি। খুব নিখুঁতভাবে আমাদের স্টাফরা সার্ভিস দিয়ে থাকে। আমরা উপজাতি মেয়েদের দ্বারা পার্লারের সার্ভিস দিয়ে থাকি এবং ওরা খুব দক্ষ, অভিজ্ঞ সহকারেই কাজ করে থাকে, সার্ভিস দিয়ে থাকে। যারা সুন্দর সুন্দর মাসাজ ফেসিয়াল নিতে চান সবাই চলে আসবেন আমার পার্লারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কাজ নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে।